গরু কত হইছে এটা ভাইজান? কত হইছে এটা? আশি হাজার না? খুবই চমৎকার একটি গরু, আশি হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন পর্বে। আজকের পর্বে আপনাদের আবারও নিয়ে এসেছি সেই ঐতিহাসিক গরুর হাট, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুটি চৌমুহনীর সেই বিশাল গরু মহিষের হাটে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই চৌমুহনীর হাটের পরিস্থিতি এবং কি পরিমাণ গরু এখানে উঠেছে সেই গরুই আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কি পরিমাণ বিক্রি হচ্ছে সেটাও দেখানোর চেষ্টা করব। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ঢুকতেই বাজারে আমরা দেখতেছি এখানে অনেক গরু রয়েছে। এখানে যা গরু দেখতেছেন সব হচ্ছে লাঙ্গা যেটাকে বলে। কত হইছে? কত হইছে ভাই? এক লক্ষ ষাট। গরু নিয়ে বসে আছে ক্রেতা ভাইরা, দেখতেছি আমরা। দর্শক, আজকে যদিও চৌমুহনীর হাট না, কারণ প্রত্যেক রবিবারে চৌমুহনীর হাট, ঈদ উপলক্ষে পুরো সপ্তাহ জুড়ে এখানে হাট হচ্ছে, তো আমরা দেখার চেষ্টা করতেছি। তো আগামীকাল এখানে হাট হবে, সব রকমের গরুই এখানে রয়েছে। খুবই চমৎকার একটি ফ্রিজিয়ান গরু দেখতেছি দর্শক, বাজারে ঢুকতেই এদিকে গরুগুলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো গরু কোত্থেকে নিয়ে আসছিলেন?
আনছি তো ভাই শাহপুর থেকে।
সাপুর থেকে। তো এটা কি জাতের গরুটা?
জি, এটা অস্ট্রেলিয়া ভাই।
অস্ট্রেলিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি গরু। এটা কতটুকু ওজন হবে?
এটা আপনার ওখানে এটা বিশ মণ আছে।
বিশ মণ আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, কয়টা দাঁত হয়েছে গরুটার?
এটা চারটা যাচ্ছে।
তো আজকের বাজারে কত চাচ্ছেন এটা?
আজকে বাজারে আমরা দাম চাই সাড়ে চার লাখ।
সাড়ে চার না?
জি
আসলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি,
যদি কোনো ক্রেতা ভাই ভিডিওতে দেখে পছন্দ হয় আপনার নাম্বারটা বলে দেন।
zero one eight one eight double four two one four seven.
আর আপনার নাম?
আমার নাম মুকলেস, গ্রাম শাহপুর।
মোকলেস। আপনার সাথে যোগাযোগ করলেই এটা নিতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার গরু। তো আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন বাজারে?
আজকে আমি সাতটা গরু নিয়ে আসছি, একটা গরু আছে।
সাতটা নিয়ে আসছিলেন, এই একটাই আছে?
জি, একটাই আছে।
আচ্ছা আচ্ছা, তা বাজার কিরকম বুঝতেছেন আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো বাজার, আগের থেকে ছড়া।
আজকে বাজার চরম মনে হচ্ছে।
হ্যাঁ আজকে মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই?
তো ভাইজান আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু ভাই আছে সতেরোটা আনছি, চারটা রয়েছে ভাই, সব বেচে নিচ্ছি।
সতেরোটা নিয়ে আসছিলেন না? আচ্ছা আচ্ছা, তো বাজার কি ওরকম বুঝতেছেন?
বাজার বেশি সুবিধা না,
অনেকে তো বলতেছে বাজার নাকি খুবই ভালো।
কেমনে ভালো? কিছু মাইদা মাইদা ব্যস্ত আছি, কিছু অমন অমন ব্যস্ত আছি, বেশিরভাগ তো মাইদা হই পুজোর করে মুখ দেখতেছি না।
তো আজকে কি কি গরু নিয়ে এসেছেন এখানে? এটা কি গরু?
এটা আছে আপনার আবাল,
বলদ গরু না?
হ্যাঁ বরত,
তো কতটুকু হইব ওজন এটা?
এটা দশ এগারো মনে আর কি।
তো কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছি আপনার তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই। আচ্ছা, খুবই চমৎকার একটি গরু। ধন্যবাদ ভাই। খুবই চমৎকার দেশীয় ষাঁড় গরু রয়েছে চৌমুহনীর হাটে।
তোমাদেরকে তোমাদেরকে ইন্টারভিউ দেওয়ার নাম দেওয়া ইন্টারভিউ।
কত বেচা হয়েছে এটা? আচ্ছা
তোমার তোমার জামাই
দর্শক, আমরা দেখতেছি একটি গরুকে হাঁটায় দেখতেছে ক্রেতা ভাই। খুবই চমৎকার একটি গরু, লাল। তো কত চাচ্ছেন গরুটার দাম? দুই লক্ষ ষাট। ও, তিন লক্ষ ষাট চাচ্ছেন। খুবই সুন্দর একটি গরু দর্শক, তিন লক্ষ ষাট চাচ্ছে।
বলেন একজনের কাছে বললি ঠান্ডা ঠান্ডা গরু ঠান্ডা একবারে।
ইন্টারভিউ দেবো।
দর্শক, এই গরুটা লাইভ এতক্ষণ আমরা দেখলাম দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা বলতেছে ভাই, ক্রেতা ভাই বলতেছে তিন লক্ষ টাকা লাস্ট। তার সাথে একই ক্রেতা ভাইয়ের আরো একটি গরু আছে এখানে, আমি গিয়ে ছেড়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আও গরু নিয়ে আসলেন কই থেকে?
গরু নিয়েছি ভাই চবে পড়তে,
ও, তো কত চাচ্ছেন গরুটা?
চাইতাছি তো ভাই নব্বই পঁচানব্বই।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ঘরের না?
যে আমার ঘরের গরু ভাইজান
ও আচ্ছা আচ্ছা, তো কিছু দাম দর হয়েছে?
কইতেছে
আজকে বাজার কি অবস্থা বুঝতেছেন?
আজকে বাজার তো বুঝতেছি ভাই ইনশাল্লাহ, কারণ ভালোই যাইব বাজার, বাজার ভালো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আজকে সুন্দর বাজার। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি জি জি।
দর্শক, চৌমুহনীর হাট খুবই চমৎকার পরিবেশ। এখানে পানি জমাট বাঁধার কোনো সম্ভাবনা নাই, প্রত্যেকটা পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই সুন্দর। এখানে বাজার এখনো কত শুকনো, অথচ বৃষ্টির কারণে গত হাট আমরা দেখেছি কি পরিস্থিতি, কিন্তু চৌমুহনীর হাটটি খুবই অসাধারণ। এখানে রাস্তা যেমন যাতায়াতের সুবিধা রয়েছে, তেমনি বাজার ব্যবস্থাপনা খুবই চমৎকার। আমরা আজকে দেখতেছি খুবই চমৎকার বাজারের পরিবেশ। দর্শক, সুবিশাল দেহি মহিষ গরু মহিষ আমরা দেখতেছি এখানে, অসাধারণ মহিষের কালেকশন, খুবই চমৎকার মহিষ। আসসালামু আলাইকুম, মহিষ কোত্থেকে নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আখাউড়া বরিশাল গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, তা আপনার এখানে কয়টা মহিষ আজকে আনা হয়েছিল?
আমরা আনছিলাম বারোটা, সাতটা।
তো কয়টা বিক্রি হইলো? সাতটা বিক্রি হয়ে গেছে।
জি,
তো এই যে দেখতেছি মহিষটা, এটা কতটুকু ওজন হবে আর কত চাচ্ছেন এটা?
এটা ইনশাল্লাহ চোদ্দ থেকে পনেরো মন হবে।
চোদ্দ থেকে পনেরো মণ হবে। কত চাচ্ছেন এটার দাম?
এটা আমরা দাম চাচ্ছি আপনার চার লাখ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা। তো আজকের বাজার কিরকম বুঝতেছেন?
বাজার ইনশাল্লাহ গেছে, যা গেছে গেছে, এখন বাজার সামনের দিকে আরো ভালো হবে। আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যাইতেছি, সেখান থেকে খবর আছে আমরা মাল গেছি, সব বেচা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন আপনারা কি কি উঠাইছেন আজকে এবারে?
আমরা গরু উঠাইছি, মহিষ উঠাইছি, গরু উঠাইছি আখাউড়া শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের মাঠে।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন আপনার নাম্বারটা একটু যদি বলে দেন, যদি কোনো ক্রেতা ভাই আপনার কাছ থেকে গরু নিতে চায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি, আমরা ইনশাল্লাহ আমার জি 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 আমার নাম্বারটা zero one seven five double one double zero one zero nine.
এই নাম্বারে নিলে আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ দুলাল, গ্রাম বরিশাল।
মোহাম্মদ দুলাল। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে কথা বলে চান্দাত পর্যন্ত গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ আমরা তারা গরু আছে।
ওকে। সারাক্ষণ বাজারে দাঁড়িয়ে থেকে দর্শক ক্লান্ত হয়ে পড়েছে, এখন মহিষ একটু বসছে। এখানে বাজার পরিচালনা রয়েছেন বাজার কমিটির তারা। খুবই চমৎকার সব খাসির কালেকশন আমরা দেখতেছি। যারা খাসি নিতে ইচ্ছুক চৌমুহনী হাট থেকে তারা খাসিও নিতে পারবে। আগামীকাল রবিবার, আগামীকাল ভরপুর খাসি, গরু, মহিষ সবকিছুই থাকবে, কারণ আগামীকাল হবে ঈদুল আজহার সর্বশেষ হাট। এই কুটি চৌমুহনীর হাট সর্বশেষ হাট হবে আগামীকাল, কারণ পুরো সপ্তাহ জুড়ে এই হাটটি ছিল।
কি ভাই?
খাসি কি বিক্রি হয়েছে?
বিক্রি বিক্রি হবে।
ও, বিক্রির জন্য নিয়ে আসছেন নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা। আগামীকাল ভরপুর বাজার হবে। আগামীকালের জন্য এখনই প্রস্তুতি নিয়ে রাখছে ব্যাপারীরা, তারা এখনই হাটে এসে আগে জায়গা দখল করে রাখতেছে। পুরো সপ্তাহ জুড়ে এই চৌমুহনীর হাট আমরা দেখেছি। আগামীকাল সর্বশেষ হাট চৌমুহনীর।
কত কইছে বেটা? এটা বুঝতে পারে না, কইছে না। ওটা তো আমার এটা বুঝতে পারে, আমি দিয়ে দিছি বেটা। কত কইছে, কত কইছে বেটা? একদম এক লাখ বিশ হাজার লাগবে, কম নেই। বুঝার ভুল আছে। হ্যাঁ, বুঝছে না। এক লাখ দশ না কেনা কইছে? হ্যাঁ, এক লাখ বিশ লাখ ভাই, উনি বুঝছে না, গ্রামের মানুষ, সমস্যা নেই। মানে এক লাখ বিশ হাজার। দুই লাখ পাঁচাশি করে গরু কইছে, এবার চুপ করে অন্য কইছে বলে তো কইছে না, বেচতাম পারছি না।
প্রিয় দর্শক, আজ আমরা দেখানোর চেষ্টা করেছি সেই চৌমুহনীর হাটের বর্তমান পরিস্থিতি এবং বাজারে কি পরিমাণ গরু উঠেছে সে বিষয়ে দেখানোর চেষ্টা করেছি। এবং আজকে আরেকটু জিনিস বলে রাখি, আজকে সারা রাত্র এবং আগামীকাল সারা দিন এই কুটি চৌমুহনীর হাটে গরু, মহিষ, ছাগল, ভেড়া সব রকমের কেনা বেচা বিক্রি চলবে, ক্রয় বিক্রয় চলবে। যারা নিতে আগ্রহী আপনারা এখানে মেইন রোডের পাশেই কুটি চৌমুহনীর সেই হাট, এখান থেকে আপনারা যাতায়াতের ব্যবস্থা যথেষ্ট খুবই সুন্দর, আসলে নিতে পারবেন। তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখাবো আগামীকাল এই সেম হাটেই। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।